Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আমি মাম্পি, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যা থেকে ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। এই মাত্র সন্ধ্যা দিয়ে আসলাম, মানে সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো আমার। যাবো একটু বাজারে, আমি আর আমার বর। ওই কালকে ফ্রাইড রাইস আর চিকেন হবে, সেই জন্য কিছু বাজার করার দরকার আছে। তাছাড়া আমার বরের কিছু দরকার আছে, যেহেতু বাইরে যাবে, আর যেহেতু আমার বাবা মা এসছে, এই জন্য ফ্রাইড রাইস আর চিকেন হবে। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আর আর হ্যাঁ, আর একটা, আমার ছেলেকে আমার মা ব্যাগ কিনতে পয়সা দিয়েছে, তো সে একটা ব্যাগ কিনতো, কিনতে হবে, সেজন্য যাব আরও বাজারে। তো চলো সঙ্গে নিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে বাজারে যাই। বাজার থেকে এসে তোমাদেরকে দেখাই কী কী কেনাকাটা করি। এই সন্ধ্যা দিয়ে উঠলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সন্ধ্যাবেলা ঠাকুর দর্শন করিয়ে দিই। এই দেখো, আমি এই এই মাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম, এখনও প্রদীপ আর ধূপ জ্বলছে। ঠাকুরের কাছ থেকে সমস্ত ফুলটা সরিয়ে নিয়েছি, পরিষ্কার করে দিয়েছি ঠাকুর। তো চলো, আমার ছেলে খেয়ে দিয়ে এখন টিউশন যাবে, ওকে একটু মুড়ি খাইয়ে দেবো, কলা দিয়ে দুধ দিয়ে মুড়ি খাইয়ে দেবো। ও টিউশন চলে যাবে, চলে আসবে সাড়ে আটটার সময়। তারপরে তো বাবা মা বাড়িতে আছেই, কোনো অসুবিধা হবে না। অন্য সময় যেমন যখন যাই, কোথায় থাকবে ছেলেটা সেই সব চিন্তাভাবনা, আজকাল কোনো চিন্তা নেই, যেহেতু বাবা মা বাড়িতে আছে, তো কোনো চিন্তা নেই। ও চলে আসবো ওর মতো টিউশন থেকে। তো আমি আর আমার বর যাবো এখন বাজার, বললাম তো তোমাদেরকে, চলো যাই।
এই যে দেখো বেরিয়ে পড়েছি আমরা, আর আমার বর যাচ্ছে এখন এটিএমে টাকা তুলতে, আর আমি এখানে গাড়ির চাবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর রাস্তার লোক দেখছি। তো তারপরে চলে এসেছি সোজা মেমারিতে বাজারে। এখানে চালের দোকানে এসেছিলাম, চাল নেওয়া হয়ে গেছে, চাল নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমাকে জিজ্ঞাসা করছিলো আর কি আর কোন দোকানে যাওয়ার কথা। আমি তো বলছিলাম যে কিশমিশ কাজু বাদামের কাজু বাদাম নিতে হবে, সবজি মুদিখানা এগুলো তো সবই নিতে নেওয়া বাকি আছে। তো প্রথমেই আগে চালটা নিয়ে নিয়েছিলাম, তারপর এখন যাচ্ছি ওই বাদবাকি জিনিসগুলো কেনাকাটা করতে। তো এখানে চালটা আমি নিয়ে নিয়েছি, আর মুদিখানা বাজারটা আলাদা করব।
সন্ধ্যাবেলা বাজারে এসেছি, অথচ কিচ্ছু খাইনি, ফুচকা পর্যন্ত খাইনি, কেননা আমাদের ভীষণ তাড়া ছিল। আর এখানে বাজার থেকে বাজার টাজার করা হয়ে যাওয়ার পর একটা মন্দির হয়ে আমরা বাড়ি যাব, একটুখানি মায়ের দর্শন করে, সেই তাড়া ছিল, সেই জন্য আরও কিছু খাইনি। আর তাছাড়া বাড়ি গিয়ে তো রান্না বান্না করতে হবে, আর সেই জন্য দেরি হয়ে যাবে বলে আরও কিছু খাওয়া হয়নি। এই যে দেখো সেই মায়ের মন্দির, সিদ্ধেশ্বরী মা, এই মা দর্শন করে আমরা বাড়ি এসেছি। বাড়ি এসে গেছি, দেখো ওখানে ব্যাগে আছে দশ কেজি আলু। আর এই যে মুদিখানার বাজার থেকে, মুদিখানার ব্যাগ থেকে জিনিসপত্রগুলো আস্তে আস্তে বার করে নিচ্ছি। এই যে দেখো প্রথমেই বার করলাম ওটা ডিম, ডিমটাকে বার করে সাইডে সরিয়ে রাখলাম। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর চাল, কিশমিশ, কাজু আর ঘি, এই এই কটার জিনিস ছিল হচ্ছে সবজির ব্যাগে। তো ওই সবজির ব্যাগটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই দেখাতেও পারলাম না। তো এখান থেকে দেখো সব কিছু বের করে নিচ্ছি, সব কিছু কোটোয় যেমনকার জিনিস তেমন ঢেলে নেব। মটর, মটরের ডাল, চিনি, সয়া সস, জিরে গুঁড়ো, চানাচুর, কালো জিরে, জায়ফল, জয়িত্রী, তো সবই দেখো সবই এখানে মোটামুটি বাজার করা হয়েছে। আর এটা হচ্ছে জায়ফল, জায়ফল তো মাংসে দিতে আমার লাগে, জায়ফল আর জয়িত্রী। এই যে জয়িত্রী আমার তো ভীষণ ভালো লাগে, টেস্টিটা মানে অন্যরকম একটা টেস্ট লাগে, সেই জন্য জায়ফল জয়িত্রী আমাকে কিনতে হয়, কমে গেছিলো। আর এই যে দেখো আলু, দশ কেজি আলু আছে এখানে। আর কালো জিরে, কালো জিরেটা না আমার শেষ হয়ে গেছিলো, যেহেতু আমি তেলে ব্যবহার করি আর হেনাতেও দিই। আর এই দেখো অল্প একটু মাংস এনেছিলো, যেহেতু আমার বর পরের দিন মাংস খাবে না, নিরামিষ খাবে, সেজন্য অল্প একটু মাংস আগের দিন মানে রাত্রিবেলা এনেছিলো। আর তারপরে তো বাড়ি এসে দেখি দেখি যে মা এদিকে আটা মেখে মানে রেখে দিয়েছে, রেডি করে রেখে দিয়েছে, যেহেতু দেরি হবে কিছুটা কি একটা রান্না করব। মা জানতো না যে মাংস আনবো, তো ওখানে আটা মেখে রেখে দিয়েছে। মাকে মা বললো তাহলে আমি রুটিটা সেঁকে দিচ্ছি, তুই তাহলে বেলে দে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে বেলতে বসে গেছি, বেলছি আর মাকে একটু শ্যুট করছি। তো মা বুঝতে পারেনি প্রথমে।
তো আমার এদিকে দেখো বেলা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ফ্যানের নিচে যেহেতু বসে বেলছিলাম কত আটা উড়ে গেছে। তো মায়ের এখনও রুটি শাঁকা কমপ্লিট হয়নি, যেহেতু আমার বেলা হয়ে গেছে। আর আমি মাকে বলছি যে আমি ফ্যানের নিচে বসে আরামে রুটি বেলছি আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমে কষ্ট করে রুটি সেঁকছো। বলছে তাতে কী হয়েছে, আমি কি বাড়িতে করি না? মা বলছে আবার আমাকে। আমি বলছি না, আমি তো আরামে বেশ বসে রুটি বেলছি। সেই সেই কথাগুলোই হচ্ছিলো। তো এখানে এখন মা জানে যে মাকে আমি শ্যুট করছি। তো তারপরে দেখো আমি আমার মাংসটা করে নিয়েছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে, সকাল সকাল উঠতে হবে পরের দিনকে। তো এখানে আমি মাংস করে নিয়েছি, আর এবার আমরা খেয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো তোমাদেরকে তো বলা হয়নি, দেখ মানে বলেছিলাম, দেখানো হয়নি আগের দিন যে আমার মা বা বাবা যাই বলো, মা মানেই বাবা, বাবা মানেই মা, মানে বলেছিলাম মা দিয়েছিল পয়সা, আসলে বাবাই দিয়েছিল, মানে মায়ের নাম বলে ফেলেছি, বাবা মা একই তো হলো। তো পয়সা দিয়েছিল আমার ছেলেকে ব্যাগ কিনে দেওয়ার জন্য। আমার মা অনেক দিন আগেই বলেছিল যে ছেলেটাকে একটা ব্যাগ কিনে দেবো, আমার ইচ্ছা আমি ছেলেটাকে ব্যাগ কিনে দেবো। তো সেজন্য এখানে এসেছিলো বলে পয়সা দিয়ে, ওখান থেকে তো পছন্দ করে আনলে আমার ছেলের হয়তো পছন্দ হবে না, সেজন্য এখানে এসে পয়সা দিয়েছিলো, দিয়ে আমি আমরা গিয়েছিলাম, দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি সবজি, গাজর আর ক্যাপসিকাম। সকালে উঠে তো ঘর টর মোছা সব হয়ে গেছিলো, স্নান টান করে নিয়েছিলাম। স্নান করার আগে সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো সবজি কেটে তারপর স্নান করে চলে এসেছি। চলে এসে এখানে গাজর আর ক্যাপসিকামটা ভাজতে দিয়েছি। তার আগে কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা এখনও কাটা আছে, পরে দেবো। আর একটু ভালো করে গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিই, নরম হয়ে যাক একটু, তারপরে ক্যাপসিকামটা দেবো। যেহেতু ক্যাপসিকামটা তাড়াতাড়ি গলে যাবে, নরম হতে নরম যেহেতু সময় লাগবে না, সেজন্য ক্যাপসিকামটাকে একটু পরেই দেবো, ভালো করে এটা ভাজা হয়ে যাক। তো এটাকে ঢাকা দিয়ে ভাজা করব। আর ওইখানে ক্যাপসিকামটা আছে মাংসের দেওয়ার আর ফ্রাইড রাইসের দেওয়ার, একসাথেই কাটা আছে। আর এখানে দেখো আমার মা মাংসটাও ধুয়ে রেখেছে, জাস্ট একটু আর একটু জল ঝরলে মাংসটাকে ম্যারিনেট করতে বসিয়ে দেবো। আর এখানে দেখো আলুও কেটে রেখেছে মা, আর ভাতটাও হয়ে গেছে। তো দেখলাম যখন ভাত হয়ে গেছে সবজিটাকে ভাজতে দিয়ে এসে আমি ঠাকুরটাকে জল দিয়ে নিলাম, নাহলে দেরি হয়ে যাবে, এরপরে ঠাকুরকে জল দেওয়ার সময় চলে যাবে আর সময়ও হবে না, মানে সেটা তো ভীষণ বারো মানে খারাপ হবে। সেজন্য সবজিগুলো ভাজতে দিয়ে আমি ঠাকুরকে জল দিয়ে নিলাম।
তো তারপর দেখো ভাত ঢেলে নিয়ে এসেছি অর্ধেক, আর এবার ভাতটা এই যে হয়ে গেছে, ফ্রাইড রাইস করা আমার হয়ে গেছে, সাইড করে দিয়েছি। যেহেতু নিরামিষ খাবে আমার বর, সেই জন্য ওটাকে সাইড করে নিয়েছি। তারপর দেখো মাংসের আলুটাকে ভাজতে দিয়েছি, এখানে ভালো করে লাল লাল করে ভাজ ভেজে নেব আলুটা। আর আমার মা ওখানে কি করছে বলো তো, ওখানে হচ্ছে তিল আর পোস্ত বাটছে। আমার বর নিরামিষ খাবে তো, সেই জন্য ওর জন্য তো একটা কিছু করতে হবে। বললো আলুর দম আমি খাবো না, দিয়ে মা ওই জন্য বললো যে পটল দিয়ে আলু দিয়ে তিল দিয়ে পোস্ত দিয়ে একটু চচ্চড়ির মতো করে দিতে। তো সেটা পরে করবো, লাস্টে করবো, যেহেতু আমার বর বাড়ি ছিল না, এসে এই সঙ্গে সঙ্গে তো এসে খাবে না, আসতে দেরি হবে, সেজন্য ওটা লাস্টে করেছিলাম। মাংসটা নাহলে দেরি হয়ে যাবে করতে। আমার বাবা তো না খেলে তো যেহেতু সুগার আছে তো অসুবিধা হয়ে যাবে ঠিক টাইমে যদি না খাওয়া হয়, সেজন্য মাংসটা আগে বসিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, অল্প পেঁয়াজটা একটু নরম হয়ে আসলো, তারপরে ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করছি। আর টমেটোটা একটুখানি পরে দেবো, ক্যাপসিকামের সাথে একটা টমেটো ছিল সেটা চলে গেছে, বাদবাকি টমেটোটা একটু পরে দেবো। তো ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে একটু অল্প করে নুনও ছিটিয়ে নিয়েছিলাম। তো ঢাকা দিয়ে ভেজেছি, দেখো তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটাও এর মধ্যে দিয়ে নিয়েছি। তোমরা তো সবাই ভালো জানো চিকেন রান্নার প্রসেস, তবুও আমি বলছি আমার মতো করে। তো দেখো চিকেনটা এখানে দিয়ে দিয়েছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষালে বেশ ভালো ফ্লেভারটা বের হয়, ভীষণ টেস্টিও হয়। আমি ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, আর তাড়াতাড়ি দেখবে সিদ্ধও হয়ে যায়। তো আলুটা যেহেতু আলুটা যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভেজেছি, সেজন্য আলুটা এখন দেবো না, পরে দেবো, যেহেতু সিদ্ধ করা আছে। তো ভালো করে মাংসটাকে আগে কষিয়ে নিই। চলো, আমার মা বলছিল যেহেতু জামাই খাবে না, আমার বর খাবে না, সেই জন্য বলেছিল যে এসব ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আমি বললাম যে আমার, আমিও বললাম, আমার বরও বললো না অনেক দিন পর এসছো তো না করার কি আছে, আমি তো আগের দিন রাত্রে খেয়েছি, আর তাছাড়া রেখে দিলে পরের দিনও আমি খেতে পারবো। তো আমার বরের জন্য মাংস তুলে রেখেছিলাম, তবুও আমার মা বারণ করছিল, কিন্তু আমরা শুনিনি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি কোথাও ভুল বলে থাকি বা ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো তারপরে দেখো এখানে চিকেনটা প্রায় হয়েই এসছে, চিকেনের ঝোল ফুটছে। তো এবার চিকেনটাকে আমি নামিয়ে নেব, তারপর গ্যাস পরিষ্কার করে নেব। এটা দেখো আমার বরের জন্য তরকারি করছি, গ্যাসটা সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বড় কড়াইটা নামিয়ে দিয়েছি, এটা একটা অন্য কড়াই নিয়ে ওর সবজি তরকারিটা করে নিচ্ছি। আর এদিকে আমি বাবার জন্য খাবারও বেড়ে নিচ্ছি, কেননা দুটো প্রায় বাজতে গেছিলো।
তো সেজন্য বাবার খাবারটা বেড়ে নিচ্ছি। আর দেখো বেশি কিছু রান্না করিনি, পটল ভাজা করেছিলাম আর ফ্রাইড রাইস, আর ওখানে আমের চাটনি আছে আর চিকেন। এই দেখো এটা হচ্ছে পাকা আমের চাটনি। আমার বাবা খেতে ভীষণ ভালোবাসে, আমার বাবা মা দুজনেই ভীষণ ভালোবাসে খেতে, আমরাও ভালোবাসি, আমার বড় ভীষণ ভালোবাসে পাকা আমের চাটনি খেতে। আর ছেলের কথা তো বলবো না, মিষ্টি মিষ্টি হলে তো সবই মিষ্টি ভালো লাগে, মানে মিষ্টি খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো ওখানে আমি বাবার খাবারটা বেড়ে দিয়ে এসেছি, আর মাকে বলছি মা তুমি বাবাকে মাংসটা তুমি দিয়ে দাও। মা বলছে তুই দে না, আমি বলছি না তুমি দাও। বা আমার বাবা আবার কি দেখো সলিড সলিড মাংস খেতে ভালোবাসে, মানে পছন্দ করে। তো সেই জন্য আমি মাকে বলছি তুমি একটু সলিড মাংস বেছে একটু বাবাকে দাও, আমি একটু ভিডিও করি তোমাদের। চিকেনের কালারটা ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর। এতে কিন্তু কোনো শুকনো লঙ্কা দেওয়া নেই বেশি, ওই দুটো না তিনটে মনে হয় দিয়েছিলাম, তিনটেও মনে হয় দিইনি, যেহেতু ছেলেটা খাবে মনে হয় দুটো দিয়েছিলাম। আর কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি, তবুও চিকেন রং কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এখানে দেখো বাবা খেয়ে নিচ্ছে, তারপরে আমরাও আমাদের খাবার বেড়ে নেব। তো এদিকে খাবার বেড়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। বাই, ভালো থেকো সবাই।